নমস্কার, চলে এলাম রাখির রান্নাবাটি চ্যানেলে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের চিকেন কষাই দেখাবো, তবে একটু অন্যরকমভাবে আর কি। তো এখানে প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে নিলাম। আর চিকেন মানে একটু আলু না হলে ঠিক জমে না আর কি, তো তার জন্য আমি একটু আলুটা প্রথমে ভালো করে ফ্রাই করে নেব। তো তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দেবো। এখানে আলু ভাজা ডান, মানে মোটামুটিভাবে ভালোই লাল লাল হয়ে গেছে, এর থেকে আর বেশি লাল লাল করবো না, এবার তুলে নেবো এটা। তো বলেছিলাম আজকের একটা নতুনত্ব, তো সেজন্য আর কি। তো এখানে আমি আলুগুলো তুলে নেবার পরে এই তেলটা মোটামুটি আমার এক্সট্রা রয়েছে, ওর মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দেবো। তো এখানে চিকেনটা বেশ নাড়াচাড়া করার পর 1 মিনিটের মধ্যে কালারটা চেঞ্জ হয়ে এরকম একটা ব্যাপার এসেছে। তো যখনই দেখবো যে কালারটা মোটামুটি চেঞ্জ হয়ে এসছে, এবার আমি এরকমভাবে ঝিরি ঝিরি করে কুচিয়ে রাখা পেঁয়াজ, মানে ছোটো ছোটো করে কেটে রাখতে হবে, এবার দিয়ে দেবো। আমি এখানে বড় বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, পুরোটাই দিয়ে দেবো। সাথে একটু লবণ দিয়ে দেবো যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
তো এখানে আমার পেঁয়াজটা মোটামুটি 70% কুক হয়ে গেছে। এবারে আমি এখানে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো, যাতে আরেকটু তাড়াতাড়ি কুক হয়ে যায়। এখানে আমি আদা রসুনটা শিলনোড়ায় পেস্ট করে রেখেছি, সেটাই দিয়ে দিলাম। তো এখানে পেঁয়াজ আর রসুন মোটামুটিভাবে 90% কুক হয়ে গেছে। এবার আমি গুঁড়ো মশলাগুলো দিতে থাকবো। রঙের জন্য প্রথমেই হলুদ, তারপর লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। মোটামুটি এরকম দেখতে হয়েছে এবার। তো এখানে আমি এবার টমেটো কুচিগুলো দিয়ে দেব আর সাথে আলুটাও দিয়ে দেব। দিয়ে এটা আমি 5 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো এরকমভাবে। তো 2-3 মিনিট পর ঢাকনাটা খুলেছি। এবার টমেটোগুলো মোটামুটিভাবে সিদ্ধ হয়ে এসছে। তো এখানে মোটামুটি দেখেই বোঝা যাচ্ছে যে সুন্দরভাবে সব কুক হয়ে গেছে, টমেটোগুলো সুন্দরভাবে গলে গেছে। তো এখানে টমেটো গলে গেছে, একদম সুন্দরভাবে কুক হয়ে গেছে সমস্ত কিছু। আমি আর একটু 5 মিনিট কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। তো এখানে পুরোপুরি মাংস আমার কষানো কমপ্লিট। এবার আমি জল দিয়ে দেবো। এখানে আমি উষ্ণ একটু গরম জল বানিয়ে রেখেছি, এই উষ্ণ গরম জলটা এবার দিয়ে দেবো।
যতটুকু লাগবে আর কি, যে যেরকম ঝোল রাখতে চায় সে সেরকমভাবেই দেবে জলটা। তো এখানে আমি ঢাকা দেবার আগে একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে আমি এটা ঢাকা দিয়ে রাখবো। তো এখানে আমার রান্না অলমোস্ট ডান, রান্না মোটামুটিভাবে এখানে আমার কমপ্লিট। এবার আমি এখানে শিলে বেটে রাখা গরম মশলা দিয়ে দেবো আর কুচিয়ে রাখা ধনে পাতা। এরকম সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুব টেস্ট হবে আশা করা যায়। তো আমার রান্নাটা কার কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক। নমস্কার।